আজকে আমরা আপনাদেরকে আদাবর বাইতুল আমান হাউজিং এ সম্পূর্ণ নতুন চোদ্দশো সত্তর বর্গ ফুটের একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং এবং ডাইনিং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা এই বিল্ডিংয়ে আরও যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন, নিচতলায় এবং বেসমেন্টে কার পার্কিং সুব্যবস্থা রয়েছে, সাবস্টেশন রয়েছে, জেনারেটর রয়েছে এবং এখানে দুই দুইটি বিল্ডিং করা, বেসমেন্ট এবং পার্কিংটা হচ্ছে একসাথে করা এবং সর্বমোট চারটি লিফটের ব্যবস্থা রয়েছে। টপ ফ্লোরে আরো যে সকল সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন, এখানে নামাজের জন্য একটি মসজিদের ব্যবস্থা রয়েছে, এছাড়াও একটা কমিউনিটি হল রয়েছে, একটি জিমের ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের জন্য প্লে জোন ব্যবস্থা রয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কম এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন, পুরাতন এবং Land Share প্রজেক্টের ইনফরমেশন দিয়ে থাকি। সেই সুবাদে আজকে আমরা আপনাদেরকে আদাবর বাইতুল আমান হাউজিং এ সম্পূর্ণ নতুন চোদ্দশো সত্তর বর্গ ফুটের একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং এবং ডাইনিং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে বাইশ কাঠা জমির উপরে নির্মিত জি প্লাস নাইন দুইটি বিল্ডিং, প্রত্যেকটি ফ্লোরে পাঁচটি করে ইউনিট রয়েছে। এছাড়াও এই বিল্ডিংয়ে আপনারা আরো যে সকল সুযোগ, এই ভিডিওতে আমরা আপনাদেরকে চেষ্টা করব এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। এখন আমরা আপনাদেরকে এই বিল্ডিং এর বর্তমান যে কন্ডিশনটা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। এ হলো আমাদের দুই দুইটি লিফট এবং মাঝখানে একটি সিঁড়ি রয়েছে। সুবিশাল একটি লবি পেয়ে যাচ্ছেন আপনারা।
লিফট থেকে বের হয়ে এখানে একটা ইউনিট রয়েছে, ওই পাশে একটা ইউনিট এবং এই জায়গায় একটি ইউনিট রয়েছে, এই পাশে একটি ইউনিট রয়েছে। এবং আমাদের যে ফ্ল্যাটটি বিক্রি হবে এই ফ্ল্যাটটি এইটি একেবারে রোড সাইড পেয়েছে আমাদের এই ফ্ল্যাটটি। সর্বমোট বাইশ কাঠা জমির উপরে দুইটি বিল্ডিং করা হয়েছে। এটা হচ্ছে সাড়ে এগারো কাঠা জমি, পাশে হচ্ছে এগারো কাঠা জমি। সাড়ে এগারো কাঠা জমিতে পাঁচটি ইউনিট করা রয়েছে। এই বিল্ডিংটি Land Share পদ্ধতিতে করা, সেজন্য কাজের গুণগত মান যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। খুবই ভালো কমিউনিটি পেয়ে যাবেন আপনারা এখানে। মেইন যে দরজাটি রয়েছে এটা হলো সেগুন কাঠের। ফ্ল্যাটে প্রবেশ করে আপনারা এখানে একটি সুবিশাল ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং ড্রয়িং স্পেসের পরে এখানে আপনারা সুন্দর একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এ হলো আমাদের ডাইনিং স্পেস এবং এ হলো আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এ হলো গেস্ট রুম, এই রুমের সাথে দুইটি জানালা রয়েছে। এবং এ হলো আমাদের কিচেন, কমন ওয়াশরুম এবং এখানে আরো একটি মাস্টার বেড রয়েছে। এই বেডরুমের সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং জানালা রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে আস্তে আস্তে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ফ্ল্যাটের যে বর্তমান অবস্থা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। আমাদের এই রুমটাতে শুধুমাত্র একটি লাইট অন আছে, আর বাকি সবগুলো রুমই আপনার ডে লাইট দেখতে পারবেন আপনারা। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় বারো ফিট বাই বারো ফিট লম্বা একটি আপনার যেটি সেটা হচ্ছে ড্রয়িং রুম পেয়ে যাবেন। এবং এই ড্রয়িং রুমের সাথে এখানে একটি জানালা রয়েছে, প্রপার এয়ার সার্কুলেশনের ব্যবস্থা রয়েছে। এবং এই জায়গায় আপনি সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এই ডাইনিং স্পেসটি লম্বা অ্যারাউন্ড আঠারো ফিট এবং চওড়া হচ্ছে প্রায় এগারো ফিট। আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ের সহযোগিতা করে থাকি। ডাইনিং স্পেস থেকে এখানে সেপারেটেড একটি কিচেন এবং কিচেনের পাশে হলো ডাইনিং বেসিন। এখানে সুন্দর একটা লবির ব্যবস্থা রয়েছে। ডাইনিং বেসিনের পাশে ওয়াশিং মেশিনের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে হলো ওয়াশিং মেশিনের ব্যবস্থা রয়েছে এবং এই জায়গায় একটি জানালার ব্যবস্থা রয়েছে এবং পাশে কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুমটি, এই রুমটিও যথেষ্ট বড়। এখানে লো কমোড ব্যবহার করা হয়েছে। বাসায় প্রত্যেকটি ফিটিংস যথেষ্ট উন্নত মানের লাগানো হয়েছে। ভদ্রলোক নিজে উঠার জন্য রেডি করেছেন, বাট এখন ওনার জন্য এই এরিয়াটি একটু দূরে হয়ে যায় বিদায় উনি এই ফ্ল্যাটটি এখন থাকতে পারতেছেন না। এবং কিচেনটি যথেষ্ট বড় একটি কিচেন, অনেক বড় সড়ো একটি কিচেন রয়েছে এখানে। কিচেনও একটি ফুল হাইটের জানালা রয়েছে এবং এই বাসায় প্রত্যেকটি থাইয়ের সাথে মাস্কিটো নেট দেওয়া রয়েছে। এ হলো বেসিন এবং এ হলো ডাউন ওয়াশ এবং এখানটাতে আপনার স্টোভের ব্যবস্থা রয়েছে। এবং এই বাসাতে হলো এলপিজি সিস্টেম করা, সেন্ট্রাল এলপিজি সিস্টেম। আপনার এখানে আসতে হবে না, আপনার সিলিন্ডার নিয়ে উপরে আসতে হবে না। সো এ হলো ড্রয়িং এবং ডাইনিং। এখন আমরা আপনাদেরকে যে মাস্টার বেডটি রয়েছে সে মাস্টার বেডটি দেখাবো। এ হলো মাস্টার বেড। এই মাস্টার বেডটি অ্যারাউন্ড বারো ফিট বাই বারো ফিটের একটি মাস্টার বেড। ফুল ডে লাইট আমরা ভিডিও করতেছি। আপনার এই দুইটা ফ্ল্যাটের সাথে এখানে প্রায় আট ফিটের একটি গ্যাপ রয়েছে। সো সবসময় আপনারা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পেয়ে যাবেন। এ হলো আমাদের ব্যালকনি, একেবারে রোড সাইড পেয়েছে। এখানে বিশ ফিটের একটি রোড রয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখাই যে হলুদ বিল্ডিংটি দেখতেছেন, এই বিল্ডিংটি হচ্ছে বিটিআই করা। এই বিল্ডিংটি সাড়ে বারো হাজার টাকা স্কোয়ার ফিট অলরেডি ওনারা সব বিক্রি করে ফেলছে। সো সে অনুযায়ী আমাদের এই ফ্ল্যাট অনেক কম প্রাইস আপনারা পেয়ে যাবেন। এবং এখন আমরা আপনাদেরকে অ্যাটাচ যে ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুমটি দেখাচ্ছি। এই ওয়াশরুমটিও যথেষ্ট বড় এবং এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। প্রত্যেকটা ফিটিংস খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের যেই গেস্ট রুমটি রয়েছে সেটা দেখাবো। এই গেস্ট রুমটি হচ্ছে এগারো বাই বারো ফিট সাইজের একটি গেস্ট রুম। একেবারে ফুল ডে লাইট আপনারা এই বাসায় পেয়ে যাবেন এবং এই রুমের সাথে আপনারা একটি জানালা পেয়ে যাবেন। ফ্লোরে চব্বিশ চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে, দেওয়ালে বারো আঠারো টাইলস ইউজ করা হয়েছে। তো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে থার্ড বেডরুমটি রয়েছে সে থার্ড বেডরুমটি দেখাবো। এই রুমটি তেরো বাই সাড়ে এগারো ফিট সাইজের একটি রুম।
এই রুমের সাথেও আপনারা একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন। সো এ হলো আমাদের ব্যালকনি এবং এই রুমটিও রোড সাইড পেয়েছে। প্রত্যেকটা ব্যালকনি দেওয়ালে টাইলস করা রয়েছে। এটাও রোড সাইড। এই ব্যালকনিটি অ্যারাউন্ড সাত ফিট বাই ছয় ফিট সাইজের একটি ব্যালকনি। প্রত্যেকটা ব্যালকনি যথেষ্ট সুন্দর। উপরে আপনারা চাইলে কিছু জিনিসপত্র রাখতে পারবেন। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যে এই রুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেটা দেখাবো। এই ওয়াশরুমটিও অনেক বড় একটি ওয়াশরুম। আপনারা চাইলে এই রুমটিও মাস্টার বেড হিসাবে ইউজ করতে পারেন, যেহেতু এই রুম এই ওয়াশরুমটি যথেষ্ট বড় এবং প্রত্যেকটি ওয়াশরুমের দেওয়ালে বারো আঠারো টাইলস ইউজ করা হয়েছে। সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যারা বাইতুল আমান হাউজিং এ পনেরোশো বর্গফুটের একটা ফ্ল্যাট খুঁজতেছেন তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। আমরা জাস্ট আপনাদেরকে আরো একটি ওভারভিউ দেই। ফ্ল্যাটে প্রবেশ করে এখানে একটি ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রায় বারো ফিট বাই বারো ফিটের এবং এখানে সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এবং এই ডাইনিং স্পেসের পাশে এখানে হলো আপনার কিচেনটি রয়েছে এবং কিচেনের পাশে ডাইনিং বেসিন এবং ওয়াশিং মেশিনের জায়গা রয়েছে এবং এখানে কমন ওয়াশরুমটি রয়েছে। এবং এ হলো একটি মাস্টার বেড। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এ হচ্ছে একটি সেকেন্ড মাস্টার বেড। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এখানে হলো আপনার গেস্ট রুমটি রয়েছে। সো এবং এই এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড এবং এই পাশে একটি বয়েড রয়েছে। আমরা ফুল ডে লাইটে ভিডিওটি করেছি। সো চেষ্টা করছি এই ফ্ল্যাটটি ভালোভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়াও আপনারা যদি এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই চোদ্দশো সত্তর বর্গ ফুটের ফ্ল্যাটটি ভালোভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই চোদ্দশো সত্তর বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন।
সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চা হচ্ছে তিরানব্বই লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটি সম্বন্ধে আরো বিস্তারিত জানতে অথবা এই ফ্ল্যাটটি ভিজিটের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উচ্চ উদ্দীপনা প্রদান করবেন, যেন আপনাদের নিকট প্রতিনিয়ত ভিডিও নিয়ে হাজির হতে পারি। এছাড়াও আপনারা যদি ফ্ল্যাট ক্রয়, বিক্রয় এবং ভাড়ার বিজ্ঞাপন দিতে চান তাহলে aabason ডট কম এ ভিজিট করতে পারেন। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা সকল ধরনের প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়ার বিজ্ঞাপন দেওয়া যায়।